আজকে 2018 থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি পরীকসা পে চর্চা এই কার্যক্রম করে আসছেন। আজকে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আছে তাদের সাথে আমিও এখানে ত্রিপুরা রাজ্যের একটা গৌরবশালী স্কুল মহারানী তুলসীবতী স্কুলে আমি বসেছিলাম। আমার সাথে অনেক ছাত্রীরা ছিল এবং গার্জিয়ানরাও ছিল, টিচাররাও ছিল। সত্যিই মাননীয় প্রধানমন্ত্রীজি যা যা বললেন অনেক কিছু শেখার আছে। প্রথম যে বিষয় সেটা মনে হচ্ছিল যে শুধু স্টুডেন্টদের জন্যই উনি বলেছেন, কিন্তু আজকে উনি যেভাবে আমাদের সবার উদ্দেশ্যে যা বললেন, যে শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেননি, গার্জিয়ান, প্যারেন্টস সবার জন্য এটা প্রযোজ্য। আমার সবচাইতে ভালো লাগলো যে আমি প্রথমে ভেবেছিলাম যে কিভাবে পরীক্ষার মধ্যে কিভাবে টেনশন ছাড়া স্ট্রেস রিলিফ কিভাবে করা যায় এই বিষয়ে উনি কথা বলবেন, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম উনি আমাদের জীবনের কিভাবে আমাদের পথ, আমাদের কি পথে আমাদের চলতে হবে, পথ প্রদর্শক হিসাবে উনি আজকে সামনে রাখলেন। ঘরের থেকে আরম্ভ করে সমাজ জীবনে সব কিছু উনি আমাদের সামনে রেখেছেন এবং বিশেষ করে অ্যাট হোমের যে বিষয় সেই বিষয়টা উনি রেখেছেন যে confidence, trust, students, ছেলে মেয়ে এবং তার মা বাবা, আবার স্কুলের মধ্যে স্টুডেন্টস এবং তার টিচারদের সাথে কনফিডেন্স, এই যে confidence build up এবং সবচেয়ে বড় হচ্ছে নিজের উপর যে কনফিডেন্স সেটা আনার বিষয়ে কি কি পদ্ধতিতে নিয়ে আসা যায়। খুব ছোট ছোট বিষয় কিন্তু আমরা এগুলোকে আমরা নজরান্দাজ করি, সেগুলো উনি বলেছেন। উনি এটাও বলেছেন যে এখন যেহেতু টেকনোলজি এত ভালো হয়েছে, সে টেকনোলজির যে অনেক সময় টেকনোলজিকে মানে অন্যভাবে ব্যবহার না করে সেটাকে এডুকেশন হিসাবে একটা টুলস, এডুকেশনের টুলস, সেই টুলস হিসাবে যাতে ব্যবহার করি, সেটারও উনি কনফিডেন্সের কথা বললেন। উনি এটাও বলেছেন যে আমরা মোবাইল নিয়ে অনেক সময় অনেক জিনিস আমরা দেখি, কিন্তু একটা স্টুডেন্ট যদি বলে আজকে এই টুলসকে ব্যবহার করে আমি একটা সূত্র আমি জানতে পারি, একটা এডুকেশনের দিক দিয়ে একটা সাবজেক্টসের সুন্দরভাবে একটা ওই ওয়েবসাইটে আছে, তোমরা দেখো, ক্লাসে এসে প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে এটা বলা। তো আলটিমেটলি এই যে normal life lead করে পরীক্ষার জন্য যে যাওয়া, আমরা কি করি যে ছেলে মেয়েদের বেশি নাম্বার পেতে হবে, খেলাধুলার সাথে উনি বলেছেন খেলাধুলো নর্মাল, মানে সব কিছুই নর্মাল লাইফ যদি আমরা সবসময় যেভাবে আমরা প্রতিদিন আমরা চলি, সেইভাবে যদি আমাদের স্টুডেন্টরা চলে, আমরাও সবাই, গার্জিয়ান হোক, সবাই নর্মাল থেকে অ্যাবনর্মালে না গিয়ে পজিটিভ ঢঙে আমরা যদি জীবনটাকে আমরা ভোগ করি, তবে দেখা যাবে যে অনেক কিছু পজিটিভ চলে আসবে। খুব ভালো লাগলো, অনেক স্টুডেন্ট, আমাদের ত্রিপুরারও একটা মেয়ে প্রশ্ন করেছে। তো সব মিলিয়ে সারা ভারতবর্ষের সবাই স্টুডেন্টরা প্রশ্ন করেছে। এবং আমি যা দেখলাম যে ঘুমের কথা উনি বললেন যে কিভাবে আমাদের মানে কোনো অবস্থায় ঘুমের যেন কোনো ব্যাঘাত না ঘটে, আমাদের মানে নিন্দ ভেরি ইম্পর্টেন্ট। তো এই বিষয়টা উনি বললেন, উনি বলেছেন যে 30 সেকেন্ডের মধ্যে ওনার ঘুম চলে আসে। তো এইগুলো আমরা জানা ছিল না। এবং স্ট্রেসবিহীন যদি আমরা আমাদের স্টুডেন্টরাই হোক, আমরা যারা যে জায়গায় আমরা আছি, সবাই যদি স্ট্রেসকে স্ট্রেস না ভেবে, আমরা স্ট্রেসকে স্ট্রেস না ভেবে পজিটিভ ওয়েতে যদি আমরা সামনে দিকে যাই, আর মানুষের জন্য যে করার যে বিষয়, উনি এই কথাগুলো বলেছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং অনেক কিছু আজকে ওনার এই পরীকসা পে চর্চা থেকে আমি শুনলাম। এবং আমি ত্রিপুরার যারা স্টুডেন্টরা আছে, দেশবাসীর যারাই আছেন, উনি তো প্রধানমন্ত্রীজি বলেছেন, আমি ওনাদেরকে বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে যা যা বললেন সেগুলো মন দিয়ে ওরা যেন সবাই পালন করে এবং সেই দিশায় যেন ওরা চলে, তাহলে জীবনকে ফিল করার যে বিষয় সেটা আগামী দিন ওদের, আমার মনে হয় যে বেটার হবে।
Sir, the same.